মানে বেঁচে আছি। আর আমার বেঁচে থাকার মুখে মুখে আপনি যখন পড়েছেন তখন দুটো কথা শুনুন, বেশি সময় নেব না, চার পাঁচ মিনিট একটু শুনুন। কালকে একটা অনুষ্ঠানে গেলাম, স্বাদ ভক্ষণ। বাঙালিদের মধ্যে, বিশেষ করে বাঙালি হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ ছাড়া কয়েকটা অনুষ্ঠান আছে, যেমন বিয়ের পরে ভাত কাপড়, দায়িত্ব নেয় ছেলে, কারণ মেয়েদের তো আর বোঝা একটা সামাজিক বোঝা, মেয়েরা তারা আয় করে না, তাই করে না, তাদের দায়িত্ব ছেলেদের নিতে হয়। আর একটা হচ্ছে বাচ্চা হওয়ার আগে স্বাদ ভক্ষণ। এটা খানিকটা কেমন জানেন না? আপনি জানেন, আপনি আপনার জানাই আমি কোনো এ করছি না। সেটা হচ্ছে যখন ফাঁসি হয় তার আগে জিজ্ঞেস করে তোমার কোনো ইচ্ছে আছে, মনোবাসনা আছে, সেটা পূর্ণ, সেই মনোবাসনা পূর্ণ করার একটা দায়িত্ব নিয়ে প্রশ্নটা হয়। স্বাদভক্ষণটা খানিক তাই, বাচ্চা হওয়ার আগে মায়ের কোনো ইচ্ছা থাকলে সেটা পূরণ করা, সেটা খাবারের মধ্য দিয়ে পূরণ করে, মায়ের মঙ্গল চেয়ে পূরণ করে। আসলে এখনের চিকিৎসা ব্যবস্থা ভালো, একসময় তো আর ভালো ছিল না। মায়েরা সন্তান প্রসব করতে গিয়ে মারা যেতেন, এটা একটা স্বাভাবিক চিত্র ছিল। সেই জন্যেই তাকে তার ইচ্ছাটা পূরণ করে দেওয়া হতো। স্বাদভক্ষণ তেমনই। এমনি আরও অনুষ্ঠান আছে, যেমন বাচ্চা হওয়ার পরে তাকে ভাত খাওয়ানো, এগুলো ব্রাহ্মণ ছাড়া অনুষ্ঠান, সামাজিকতা। তা কালকে গেলাম, যে বাড়িতে গেলাম সেটা একটা যুক্তিবাদী মানুষের বাড়ি। তিনি প্রচারে প্রসারে যুক্তিবাদী, ভীষণভাবে ধর্মের কুসংস্কারের এগেনস্টে তিনি লড়েন। তার বাড়িতে অনুষ্ঠান। হঠাৎ দেখলাম যে বৌমাকে খাবার দেওয়া হবে সে অপেক্ষা করছে, কিন্তু অনুষ্ঠানটা শুরু হচ্ছে না, সময় গড়িয়ে যাচ্ছে, অনুষ্ঠান শুরু হচ্ছে না। কি ব্যাপার? না, সেই বাড়ির মেয়ে সে পাড়ায় গিয়েছে ছেলে খুঁজতে, কারণ পাশে একটা ছেলে থাকা দরকার। উপলক্ষ বুঝতে পারেন, সন্তান যাতে ছেলে হয়, মেয়ে তো কেউ চায় না, ছেলেই চায়।
বিষয়টা বেশ খারাপ লাগলো আমার কাছে। একটা মানুষের কাছে এলাম, যে মানুষটা যুক্তি নির্ভর জীবন চালনা করে, তার বাড়িতে ওই আলোর নিচে অন্ধকার আছে থাকলো। চলুন একটু এক ঝলক দেখি এই অনুষ্ঠানের।
দিল তো সাউরিয়া করে।
চামচ।